বক্তব্য রাখবেন ইসলামী বিপ্লবের সিংহ পুরুষ, তাকওয়ার ফকিরের মহাকণ্ঠ, আজকের মহাসমাবেশের সম্মানিত সভাপতি, বরিশালবাসীর প্রাণপ্রিয় নেতা, ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নেতানি বীরে কামেল আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম, মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সাদাকাল্লাহুল আযীম। সবাই বলুন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। ইসলামী আন্দোলন বরিশাল বিভাগ কর্তৃক আয়োজিত আজকে এই বিশাল সম্মেলনের প্রধান অতিথি, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সর্বস্তরের জনগণ ভাইরা আমার, ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রচলিত কোন সংগঠনের নাম নয়। ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ, দল, নেতা পরিবর্তনের ভিত্তিতে জনগণের শান্তি আসতে পারে না। উদাহরণস্বরূপ তারা পেশ করেন, এই দেশের এক সময় শাসক ছিল মুসলমান, দীর্ঘ সাড়ে সাতশো বছর পর্যন্ত মুসলমানের শাসন ছিল দেশে। কিছু মুনাফিক চাটুকার মোশায়েখদের মুনাফিকের কারণে যোগেশ্বর দিল, উর্মিচাঁদ, করমচাঁদ, রায়দুর্লভ বাবু, মীর জাফর, মীর সাদেক, রফিক বেগম, এই সমস্ত মুনাফিকের মুনাফিকের কারণে দুইশো বছর ব্রিটিশ এদেশ শাসন করে নাই, বরং শোষণ করেছে। আবার আপনারা জানেন, আঠারোশো সাতান্ন ইসাই সালে সিপাহী বিপ্লব আজাদী আন্দোলনের সূচনা করেছিল একমাত্র মুসলমান, অন্য কেউ না। দিল্লির মধ্যে ব্রিটিশ হটাও আন্দোলনের প্রথম যে কনফারেন্স হয়েছিল, সেই কনফারেন্সের নেতৃত্বে ছিল হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি, কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলাইহি, রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি, জাফর থানেশ্বর রহমতুল্লাহ আলাইহি। মুসলমানের আন্দোলন, সংগ্রাম, বিপ্লবের কারণেই এদেশ থেকে ব্রিটিশ হটতে বাধ্য হয়েছিল। শুধু তাই নয়, মুসলমানের আন্দোলন করতে গিয়ে বহুত রক্ত দিয়েছে, বহুত জীবন দিয়েছে। চাকরি চক থেকে খাইবার পর্যন্ত এমন কোন গাছ ছিল না যেই গাছের মধ্যে একজন আলেমের ফাঁসিতে ঝুলানো হয় নাই। কিন্তু মুসলমান পিছু হবে নাই। মুসলমান পিছু হওয়ার জাতি নয়। মুসলমানের বুলেট পিছনে লাগে না, মুসলমানের বুলেট সবসময় বুকের মধ্যে লাগে। মুসলমান সামনে বাড়তে পারে, পিছনে হতে পারে না। মুসলমান সিংহের জাত, মুসলমান বাঘের জাত, মুসলমানের হুঙ্কার গোটা দুনিয়া পাঁচটা আগে পাকবে ইনশাআল্লাহ। আমাদের আন্দোলনের ক্ষেত্রেই ব্রিটিশ এদেশ থেকে পালাতে বাধ্য হয়েছিল। আমরা পেয়েছিলাম পাকিস্তান নামে এক ভূখণ্ড। মানুষ আশা করেছিল মানুষ শান্তিতে থাকবে, মানুষ মুক্তি পাবে, মানুষের জান মালের অধিকার নিশ্চিত হবে। কিন্তু না, আমরা দেখলাম পাকিস্তান নামীয় দেশ আমাদের শান্তি দিতে পারে নাই, মুক্তি দিতে পারে নাই। আবার এদেশের মানুষ অস্ত্র ধারণ করেছে, রাস্তায় নেমেছে, আন্দোলন করে সংগ্রাম করেছে। একাত্তর সালের বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ নামে আমরা ভূখণ্ড পেলাম। কিন্তু আমরা কি দেখছি? আজ কোন মানুষ আন্দোলন সংগ্রামের মধ্যে নিমজ্জিত, মানুষের মৌলিক অধিকার আদায় হয় নাই। বাংলাদেশ স্বাধীন করতে গিয়ে এদেশের হাজারো লক্ষ কোটি মানুষ জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, আমার মা বোনেরা ধর্ষিত হয়েছে, হাজারো মানুষ এতিম হয়েছে, হাজারো মহিলারা বিধবা হয়েছে। আজ যদি বাংলাদেশের মানুষ এক মুঠা খাদ্যের জন্য কাক কুকুর এসে ডাস্টবিনে লড়াই করতে হয়, আজকে বাংলাদেশের মানুষ খোলা আকাশের নিচে ঘুমাতে হয়, আজকে বাংলাদেশের মানুষ রক্ত ঝরাতে হয়। আমাদের আন্দোলন সংগ্রাম বৃথা হয়ে যায়। আন্দোলন করতে হবে।
বিরানব্বই পার্সেন্ট দেশের মানুষ মুসলমান। এদেশে ইসলাম অনুযায়ী শিক্ষানীতি চলবে না, তাহলে কোন নীতিতে শিক্ষানীতি চলবে? ইসলাম অনুযায়ী শিক্ষা আইন হবে না, কোন আইনে শিক্ষা আইন হবে? ওই মুরগি কবি শাহরিয়ার কবিরের তার অনুযায়ী দেশে শিক্ষা নিতে হবে। আমি শাহরিয়ার কবিরকে স্পষ্ট ভাষা বলতে চাই, এই বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে যদি শিক্ষানীতি বারবার করে আলোচনা করেন, আপনি কথা বলেন, এই বাংলাদেশের জনগণ আপনার জিহ্বা থেকে ছিঁড়ে ফেলবে। বলতে হবে, আজকে বাংলাদেশের মানুষ তারা রক্ত দিতে জানে, তারা জীবন দিতে জানে, তারা আন্দোলন করতে জানে। যদি সোজা আঙ্গুলের না ঘি ওঠে, তাহলে আঙ্গুলের দেখা উঠতে পারবে, ঘি যাবে। আপনারা জানেন, গত কেন্দ্রীয় মহাসম্মেলনের ভিত্তিতে এই শিক্ষা সিলেবাসের পরিবর্তে আমাদের মহান আমির ঘোষণা দিয়েছিলেন, আপনার যদি সুহৃদয় উদিত হয়, সুবুদ্ধি উদিত হয়, তাহলে শিক্ষা আইন বাতিল করেন, শিক্ষার পরিবর্তন করেন, সিলেবাস পরিবর্তন না করেন। যদি করেন তবে ভালো কথা, যদি পরিবর্তন না করেন এমন আন্দোলন সংগ্রাম বাংলাদেশের বুকে করা হবে যে আন্দোলন, যে সংগ্রাম এই বাংলার মানুষ কোনদিন দেখে নাই, এই মাটি কোনদিন দেখে নাই, আসমান কোনদিন দেখে নাই, এমন সংগ্রাম আন্দোলন করা হবে বাংলার সমস্ত নাস্তিকরা ধ্বংস হবে। আমার আজকে রোহিঙ্গা মুসলমান নির্যাতিত, নিপীড়িত, তাদের ব্যাখ্যা দেওয়ার মতো ভাষা আমার নাই। আমরা বিশ্বাস করি যদি বাংলাদেশে লং মার্চ করতে করতে আমাদেরকে দিত, তাহলে হয়তো বিশ্ব আন্তর্জাতিক চাপ ওই অংশ সূচি করে করত, কিন্তু আমাদের কোন ইশারায় আমাদের লং মার্চকে বন্ধ করা হয়েছে তা আমরা জানি না। কিন্তু আমি বাংলাদেশ সরকারকে বলতে চাই, রোহিঙ্গা মুসলমানদের নির্যাতন বন্ধ করেন, ওদের খুন বন্ধ করেন, ওদের হত্যা বন্ধ করেন। যদি বন্ধ করে না হয় তাহলে বাংলাদেশের লক্ষ কোটি মানুষ একত্রিত হয়ে নদ নদী পাড়ি দিয়ে গোটা বাংলা দখল করে ইনশাআল্লাহ। আমরা অবশ্যই নির্যাতন বন্ধ করবো ইনশাআল্লাহ। আর